নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বিশ্বাস নিয়ে একটি গল্প শোনাব। দেখুন, সুখ আর দুঃখ এই দুটো বর্ণের ফুল নিয়েই আমাদের বিচিত্র এই জীবন। সুতরাং সুখের পরে দুঃখ আসবে, দুঃখের পরে সুখ আসবে, এটাই স্বাভাবিক নিয়ম। তো আমরা যখন দুঃখ পাই, আমরা যখন কষ্ট পাই, তখন কিংবা অকৃতকার্য হই, তখন মনে করি যে আমাদের জীবনটা বোধহয় শেষ হয়ে গেল। কিন্তু আপনি ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন, তাঁর উপর ভরসা রাখুন, আপনার জীবনে এই দুর্যোগ কাটবেই। এই বিশ্বাস নিয়েই আজ আমি আপনাদের একটি গল্প শেয়ার করছি। ভারতের বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শৈলেশ মেহতার নাম আপনারা অনেকেই শুনেছেন। তো তার জীবনে এক বিচিত্র অভিজ্ঞতা রয়েছে, তিনি শেয়ার করেছেন। আমি সেই গল্পই আপনাদের তুলে ধরছি। তো ডক্টর শৈলেশ মেহতা, যিনি বরোদায় থাকেন, তো তিনি তার 40 বছর এই ডাক্তারি জীবনের একটা আশ্চর্য ঘটনা, আশ্চর্য অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। তিনি তো বহুবার বহু অপারেশন করেছেন। তো একবার তিনি ছোটো মেয়ে, বাচ্চা মেয়ে, তার ওপেন হার্ট সার্জারি করতে গিয়ে তিনি একটি বিশাল অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। সেই গল্পটাই আমি আপনাদের বলছি। কোনো একদিন এক অসুস্থ মেয়েকে নিয়ে এক পিতামাতা, অসহায় পিতামাতা ডাক্তারবাবুর কাছে গেছিলেন। তো সেই মেয়েটির বয়স ছিল 6 বছর, হার্টের যন্ত্রণায় ভুগছে। তো বহু ডাক্তার দেখিয়ে বাবা মা ক্লান্ত, বাবা মা অসহায়, বাবা মা মনের জোর হারিয়ে ফেলেছেন। তো তারা ডক্টর মেহতার কাছে একদিন গেলেন এবং মেহতাকে সব বললেন। তো ডাক্তারবাবু দেখে বললেন যে যদি এর ওপেন হার্ট সার্জারি করি তাহলে বেঁচে থাকার সম্ভাবনা তার 30%।
সে টেবিলে মারাও যেতে পারে। তো আপনারা ডিসিশান নিন তো কী করবেন। তো মা বাবা তারা তো চায় যে আরও যদি কিছুদিন মেয়েকে পাই। তো ডাক্তারবাবু বলেছেন যে যদি সাকসেসফুল হয় তাহলে তাদের মেয়েকে তারা আরও 3 মাস বেঁচে থাকতে দেখতে পাবেন। তো সেই হিসাবে তারা রাজি হয়ে গেলেন। হ্যাঁ, ডাক্তারবাবু তো ওটিতে মেয়েকে নিয়ে গেছেন। তো অপারেশন টেবিলে মেয়েকে শুইয়ে ডাক্তারবাবু জিজ্ঞেস করছেন, মামনি আর তুমি কেমন আছো? তখন মেয়েটি বলল যে ডাক্তারবাবু আমি একটি কথা জিজ্ঞেস করব। তো ডাক্তারবাবু ভাবলেন যে মেয়ে ভয় পেয়েছে। তখন তিনি বললেন, না না, তোমার ভয় টয়ের কিছু নেই, তুমি বুঝতেই পারবে না কিছু, তোমাকে আমরা ইঞ্জেকশান দিয়ে ঘুম পাড়িয়ে দেব। তখন মেয়েটি বলছে যে না ডাক্তারবাবু, আমি ব্যথা পাবো না, আমি একটি কথা জিজ্ঞেস করব। তখন ডাক্তারবাবু বলছেন বলো। বলছে আমার মা বলেছেন যে আমার বুকের বাম দিকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব রয়েছেন, তো আপনি তো আমার অপারেশন করবেন, তো যখন আপনি খুলবেন তখন আপনি দেখবেন যে ঠাকুর রামকৃষ্ণদেব আছেন কি না এবং তিনি কেমন দেখতে, আমি অপারেশনের পরে আমার যখন জ্ঞান ফিরবে আপনি জানাবেন। তো ডাক্তারবাবু তো ক্যাজুয়ালি বলে দিয়েছেন যে হ্যাঁ। ওটি তো শুরু হয়ে গেল। প্রায় 45 মিনিট চেষ্টা করার পরেও যখন হার্টে কোনো প্রকার রক্ত চলাচল করছিল না, তখন ডাক্তারবাবু আশা ছেড়ে দিলেন। তো জুনিয়র ডক্টরদের তিনি বললেন যে ওর স্যালাইন খুলে দাও, ওর অক্সিজেন বন্ধ করে দাও, তো আমাদের আর কিছু করার নাই। তিনি ওটির টেবিল থেকে সরে গেলেন। হঠাৎ তার মনে পড়ল হঠাৎ যে মেয়েটি তো আমাকে একটা প্রশ্ন করেছিল, তো নিজেকে অপরাধবোধে ভুগছিলেন নিজে খুব। তো তখন চোখ বন্ধ করে তিনি বললেন যে হে ঠাকুর, আপনি তো অন্তর্যামী, আপনি তো আমাদের মনের কথা সব জানেন, তো আমি নিজের অজান্তে যদি কিছু দোষ করে থাকি আমাকে ক্ষমা করবেন, আর আমি মেয়েটাকে কথা দিয়ে কথা রাখতে পারলাম না, তো কষ্ট পাচ্ছেন। তখনই জুনিয়র ডাক্তাররা চিৎকার করে বলল যে স্যার, হার্টে রক্ত চলাচল করছে, আপনি আসুন। তো ডাক্তারবাবু ভীষণ খুশি হয়ে খুব মানে তিনি তো হালই ছেড়ে দিয়েছিলেন। তো তিনি প্রায় দ্বিগুণ উৎসাহে তিনি অপারেশন শুরু করলেন এবং সাকসেসফুল হলেন। তো অপারেশন সাকসেসফুল হলো, মেয়েটির ব্লকও খুলে গেল আর মেয়েটি পুনর্জীবন লাভ করলো। ডাক্তারবাবু মেয়েটির বাবা মাকে বললেন যে আপনার মেয়ে আরও 60 বছর বাঁচবে, আপনাদের আর কোনো চিন্তা নেই। তো মেয়েটি যখন জ্ঞান ফিরল তখন মেয়েটি বলছে, একটা জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে ডাক্তারবাবুর দিকে তাকিয়ে আছে। তখন ডাক্তারবাবু বলছেন, মামনি, আমি ঠাকুরকে দেখতে পাইনি, তবে তিনি আছেন, আমি অনুভব করেছি তিনি আছেন। তো তুমিও ঠাকুরকে অনুভব করতে পারবে আর তিনি তোমার সবসময় ভালো রাখবেন। তো ডাক্তারবাবু এই থেকে একটা শিক্ষা পেলেন যে তার উপর বিশ্বাস রাখলে সফলতা আসবেই। সেই তারপর থেকে ডাক্তারবাবু যেখানে ওটি করেন সেখানে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ছবি রাখতেন এবং প্রতিবারে অপারেশন যাওয়ার আগেই তার চরণ স্পর্শ করে যেতেন। মা সারদা দেবী বলেছেন, হেরে যাব বলে পথ চলা শুরু করিনি, হোঁচট খেয়েছি অনেক, সামলেছি একাই, তবু মনে আশা আজও আছে, চলতে চলতে পথের বাঁকে কেউ একজন ঠিক বলবে আমি আছি, ভয় নেই। সেই আমিটা আপনি যাকে বিশ্বাস করেন, তা তিনি আপনার বাবা মা হতে পারেন, আপনার গুরুদেব হতে পারেন, আপনি যে ঈশ্বরকে মানেন সেই ঈশ্বর হতে পারে। আপনি তার উপর ভরসা রাখুন, আপনার দুর্যোগ কাটবেই। নমস্কার।